৭৫ বছরের দীর্ঘ শত্রুতার পর সিরিয়া ও ইসরায়েল কি এখন একটি শান্তি চুক্তির পথে হাঁটছে? এমন প্রশ্ন এখন মুসলিম বিশ্বজুড়েই উদ্বেগের জন্ম দিচ্ছে। ১৯৪৮ সালে ফিলিস্তিনের ভূমি দখলের মাধ্যমে গঠিত ইসরায়েল রাষ্ট্র মুসলমানদের উপর বছরের পর বছর যে নিপীড়ন চালিয়েছে, তার ইতিহাস কি আজ বিস্মৃত হচ্ছে? আর সেই ইসরায়েলের সঙ্গেই যদি সিরিয়া, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, বন্ধুত্ব গড়তে চায়, তাহলে প্রশ্ন উঠবেই, এটা কি ন্যায়ের পক্ষে এক পিছু হটা? সম্প্রতি একাধিক সূত্র জানিয়েছে, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে উন্নত পর্যায়ের আলোচনা চলছে, যার মাধ্যমে একটি অ-আগ্রাসন চুক্তি কিংবা সীমিত শান্তি চুক্তি হতে পারে। সিরিয়ার পক্ষ থেকে দখলকৃত এলাকাগুলো থেকেই ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত দেয়া হতে পারে। তবে গোলান হাইটস নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। অথচ এই গোলান হাইটস ১৯৬৭ সালে সিরিয়ার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল ইসরায়েল, আর ১৯৮১ সালে তা একতরফাভাবে সংযুক্ত করে, যা আন্তর্জাতিকভাবে এখনও স্বীকৃত নয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী গিদেওয়ান সার স্পষ্ট বলেছেন, গোলান হাইটস নিয়ে আলোচনা হবে না। অর্থাৎ দখলদারিত্ব বহাল রেখেই তারা একতরফা চুক্তির দিকে যেতে চায়। প্রশ্ন হচ্ছে, সিরিয়া কি এই অন্যায় মানতে দিতে যাচ্ছে? এই প্রক্রিয়ার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা স্পষ্ট। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করে তাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাপ দিচ্ছেন। ট্রাম্পের লক্ষ্য তার তথাকথিত আব্রাহাম অ্যাকর্ড সম্প্রসারণ, যার মাধ্যমে একের পর এক আরব দেশকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে বাধ্য করা হচ্ছে। নতুন সিরীয় নেতৃত্ব যদিও ইরান ও তার মিত্রদের বিরোধিতা করছে, সেই সুযোগকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থে ব্যবহার করছে। দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের সামরিক অবস্থান এখন সিরিয়ার উপর এক প্রকার চাপের কৌশল। এমন এক প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, সিরিয়া কি মুসলিম ঐক্যের পাশে থাকবে, নাকি এক দখলদার মানবাধিকার লঙ্ঘনকারী রাষ্ট্রের সঙ্গে চুক্তির মাধ্যমে নিজের অবস্থান দুর্বল করবে? ফিলিস্তিনের রক্ত এখনও শুকায়নি, গাজায় ধ্বংসস্তূপ এখনও বিদ্যমান। এই বাস্তবতায় ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক কি সত্যি গ্রহণযোগ্য? আপনারা দেখছেন প্রতিদিন সকাল।